Astro Deesha.
মানুষ যখন প্রচণ্ড বিপদে থাকে বা সমস্যার মধ্যে থাকে বা দুশ্চিন্তার মধ্যে থাকে, তখন মানুষ আশ্রয় খোঁজে যে এমন কারুকে পাই যে আমাকে একটা ভালো দিক দেখাবে বা আমার দুশ্চিন্তা অনেকটা কমিয়ে দিতে পারবে বা আমাকে অন্য পথ দেখাতে পারবে, যাতে আমি একটু শান্তি পাই। তো এসব ক্ষেত্রে সাধারণত মানুষেরা কি করে, অ্যাস্ট্রোলজারের কাছে যায়, জানতে চায় যে আগামী দিনগুলো কেমন যাবে, অর্থাৎ আমি এখন যে বিপদে আছি এখান থেকে আমি ঠিক কবে রেস্কিউ পাবো, কবে আমি নতুন করে আমার স্বপ্নগুলো পূরণ করার জন্য দৌড় শুরু করতে পারবো। আর এইটাই হলো অ্যাস্ট্রোলজারদের ইনকামের রাস্তা। আমি নিজে অ্যাস্ট্রোলজার হয়েও বলছি, এটাই ইনকামের রাস্তা। আপনারা যদি সামান্য কিছু সেন্স থাকে বা সামান্য কিছু শিক্ষা থাকে বা সামান্য কিছু জ্ঞান থাকে এই সাবজেক্টটার উপরে, তাহলে আপনারা বিভ্রান্তিটা কমবে। আমার কথা অনেকেই হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু যেটা সত্যি, যেটা বাস্তব, সেটা জেনে রাখাটা খুব জরুরি। আখেরে আপনারই লাভ হবে, আমার কিছু হবে না। প্রথম কথা হলো, প্রায়শই বিজ্ঞাপনে দেখি রাষ্ট্রপতি পুরস্কার দিচ্ছেন, উপরাষ্ট্রপতি পুরস্কার দিচ্ছেন, রাজ্যপাল ট্রফি নিয়ে দাঁড়িয়ে রয়েছেন অ্যাস্ট্রোলজারের জন্য। একবারও কি ভেবেছেন যে এই জ্যোতিষশাস্ত্রটা সরকার কোনো জায়গায় একে স্বীকৃতি দেয়নি? যদি স্বীকৃতি দিত তাহলে আপনারা আমার ছেলেমেয়েরা গিয়ে অ্যাস্ট্রোলজির উপর রিসার্চ করত। দেয়নি স্বীকৃতি, না দেওয়ার প্রচুর কারণ আছে, কিন্তু স্বীকৃতি দেয়নি। যদি একটা সাবজেক্টকে কেউ স্বীকৃতি না দিয়ে থাকে কোনো সরকার, তাহলে সে ট্রফিটা তুলে দেবে কি করে? ইনি পৃথিবী বিখ্যাত, ইনি অমুক বিখ্যাত। এগুলো হলো চিটিংবাজির নতুন নতুন কৌশল। এখনকার দিনে এডিট করা যায় বিভিন্ন ছবি, যে কোনো ছবির সাথে যে কোনো ছবি পাঞ্চ করা যায়। এই করে এগুলো চিটিংবাজির এক একটা কৌশল। আপনারা বুঝবেন না, কারণ আমি যখন বলি যে আপনার এই সময়টা খুব বাজে যাবে, আপনাদের মনে হয় কি এটি কিছু জানে না। কারণ কি, এটাই হলো তার বড় লক্ষণ যে বিশ্বাস না করা। ফলে কি মানুষ যাবে, কারণ কি আমাকে খুঁজে বের করতেই হবে যে আমার সমস্যার সমাধান করে দেবেই। কিন্তু সমস্যার কি সমাধান হয়? Destination is fix. কোনো জ্যোতিষীর ক্ষমতা নেই যে আপনার ভাগ্য বা আমার ভাগ্য পাল্টে দেবে। তাহলে আমি নিজের ভাগ্যটা আগে পাল্টে নিতাম, পাল্টে নিয়ে আরও ভালো করে দিতাম। আজকে রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট কেউ থাকতো না, আমি তাদের উপরে চলে যেতাম। কারণ কি আমি জ্যোতিষী, আমি জানি আমার ভাগ্য পাল্টাতে। ভাগ্য পাল্টানো যায় না, আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। যেটা বদ সময় বা বাজে সময়, সেই সময়টা কাটানোর কিছু কৌশল আছে। মানসিক স্থিতিকে কিছু পরিবর্তন করতে হবে। আমি পাথর পরার বিপক্ষে, পাথর একদম পরার দরকার নেই, শুধু শুধু পয়সা নষ্ট, শুধু শুধু পয়সা নষ্ট। কিছু শারীরিক কাজের জন্য পাথরের দরকার হয়, ঠান্ডা লাগা, গরম লাগা, মাথা গরম হয়ে যাওয়া, মাথা ঠান্ডা হয়ে যাওয়া, কিন্তু ভাগ্য পাল্টাবে না।
একটা জিনিস, যে জিনিসটা হয় না তার পেছনে ঘুরে ঘুরে অর্থ নষ্ট করার থেকে সঠিক জিনিসটা একটু জেনে রাখলে সুবিধা হয়। আমার এই প্রোগ্রাম দেখুন, নিশ্চয়ই ভালো লাগবে। আমি কারুকে বলছি না যে আপনাকে শিখতেই হবে, বাট শিখলে আখেরে আপনার লাভ। শুরু করছি আজকের অনুষ্ঠান, সঙ্গে থাকুন। নমস্কার, আমি biswajit আর আপনারা দেখছেন Astro Deesha. সঠিক দিশা, জীবনের সঠিক দিশা খোঁজার প্রয়াসের একটি ধাপ। এর আগের সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম যে শনি কাদের জন্য ভালো, অর্থাৎ কাদের ভাগ্যকে ভালো করার জন্য তিনি ডাইরেক্ট মোশন শুরু করছেন, অর্থাৎ শনি ডাইরেক্ট হচ্ছেন বৃহস্পতির নক্ষত্রে আঠাশ এগারো পঁচিশ, এবং এই বৃহস্পতির নক্ষত্রে আঠারো এক ছাব্বিশ পর্যন্ত তার যাত্রাপথ থাকবে। ফলে এই আঠাশ এগারো পঁচিশ থেকে আঠারো এক ছাব্বিশ পর্যন্ত ভাগ্য কিছুটা ওলটপালট হবে, হতে হবে। কারণ কি, ট্রানজিটের উপর আমরা সবাই দাঁড়িয়ে রয়েছি, পৃথিবী থেকে শুরু করে সারা সৌরজগৎ দাঁড়িয়ে রয়েছে এই ট্রানজিটের মুভমেন্টের উপর। তো এই ট্রানজিটে কি ফল হবে, আজকে আমি সেই ফলগুলো বলবো যাদের এই সময়টা যে সমস্ত লগ্নের ক্ষেত্রে, রাশি নয় কিন্তু, যারা এখনও রাশি দেখছেন তাদেরকে অনুরোধ করব রাশি ফলের গল্প শুনবেন না। লগ্ন, যে সমস্ত লগ্নের এই সময়টা খুব ধৈর্য ধরা আবশ্যক, কোনো প্রতিকার নয়, ধৈর্য ধরতে হবে। কেন ধৈর্য ধরতে হবে সেটাই আজকের বিচার্য বিষয় বা আলোচনার বিষয়। প্রথমে শুরু করি। আগের দিনে আমি বলেছিলাম আগের পর্বে যে মেষ এবং বৃষ এই দুজনের সম্পর্কে। মিথুন আজকেও বলবো না, বলবো নেক্সট এপিসোডে। আজকে বলবো ক্যান্সার বা কর্কট সম্পর্কে। দেখুন, কর্কটের কর্কট থেকে সপ্তম হলো মকর। এবারে শনি যে জায়গায় বসে রয়েছেন, যেখান থেকে ডাইরেক্ট মোশন নেবেন, তাতে চারটে ঘর অ্যাফ্লিক্টেড হচ্ছে, অর্থাৎ চারটে ঘরের রেজাল্ট কিন্তু দেবে। স্যাগিটেরিয়াস, তারপর মকর, অ্যাকুরিয়াস এবং পিসেস, সমস্তগুলো এই চারটে ঘরের ফল দেবে। সেই সঙ্গে মিথুনে বৃহস্পতি বসে রয়েছে, সেই ফলও দেবে। ফলে কি কি ফল পাওয়া, কোন কোন ঘর আলটিমেটলি রেজাল্ট দেবে সেই সময় না, কর্কটের পক্ষে সেই সময় রেজাল্ট যে দেবে সিক্স, সেভেন, এইট, নাইন এবং টুয়েলভ। ভালো করে খেয়াল রাখবেন, সিক্স, সেভেন, এইট, নাইন এবং টুয়েলভ। যখনই এইট এইটের সাথে টুয়েলভ কানেক্টেড হয়ে যায় তখনই আপনি ধরে রাখবেন অ্যাক্সিডেন্টাল লস, অর্থাৎ হঠাৎ হঠাৎ করে অর্থ ক্ষতির একটা যোগ কিন্তু আপনাদের তৈরি হবে এই পিরিয়ডের মধ্যে, আঠাশ এগারো থেকে আঠারো এক পর্যন্ত এই পিরিয়ডের মধ্যে হঠাৎ হঠাৎ অর্থ ক্ষতির যোগ কিন্তু তৈরি হবে। যাদের চাকরি নিয়ে সমস্যায় আছেন তাদের একটা খারাপ খবর দেব, চাকরি চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। কারণ কি নাইন্থ হাউসের সাথে যুক্ত রয়েছে, দশমের সাথে কোনো কানেকশন নেই। ফলে এই সময় আপনাদের মধ্যে অনেকে চাকরি খোয়াতে পারেন। সপ্তম অষ্টম যুক্ত হওয়ার জন্য সমস্যায় জর্জরিত থাকবেন। সিক্স এবং সিক্স এবং এইটের কানেকশন থাকার জন্য ধার দেনায়ও আপনারা এই সময় জড়িয়ে যাবেন। সুতরাং এই সময়টা কোনো রকমভাবে আমি বলতে পারবো না যে কর্কট যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে তাদের এই সময়টা ভালো যাবে বা কোনো প্রতিকার করে নিলে ভালো হয়ে যাবে, হবে না, হবে না। আপনাদের সাবধানে থাকতে হবে। কি কি সাবধান নেবেন? কোনো রকমভাবে কোনো রকমভাবে অর্থ খরচা যাতে না হয় বা ক্ষতি যাতে না হয় সেদিকে চেষ্টা করবেন। যে টাকা আপনাদের হাতে আছে, আবার বলে দিচ্ছি, যে অর্থ আপনারা অপারেট করেন, আপনারা আপনাদের স্ত্রীকে বা আদার্স কোনো মেম্বার থাকলে তার হাতে তুলে দিন, তাকে অপারেটের দায়িত্ব দিন। কারণ কি সবসময় সমসপ্তম যদি লিডিংয়ে আসে তাহলে এইটাই আপনার উল্টো রেজাল্ট দেবে। অর্থাৎ আপনার যেটা ক্ষতি ছিল, যখন আপনার স্ত্রী বা সন্তান তারা যদি অপারেট করে সেক্ষেত্রে এটা কিন্তু লাভের হয়ে দাঁড়াবে। ফলে আমরা সাজেস্ট করি কি যে যখন আপনার ক্ষতির যোগ থাকবে তখন আপনি ইনভেস্টমেন্টে যাবেন না, নতুন করে কোনো সিদ্ধান্ত আপনি নেবেন না আপনার অপোনেন্টকে দিয়ে, অর্থাৎ আপনার স্ত্রীকে দিয়ে বা অপোনেন্ট যদি আর কেউ থাকে তার হাতে ছাড়ুন, তার সিদ্ধান্তে চলুন, নাম্বার ওয়ান। নাম্বার টু, এমন কোনো ইনভেস্টমেন্ট করার লোভ এখন নেবেন না যাতে আপনাকে মনে হয় যে প্রচুর লাভ দেবে। এই সময় যা ইনভেস্ট করবেন সবগুলোই কিন্তু আপনার লোকসানে যাবে। ফলে এদিক দিয়ে সাবধান থাকুন। এই পিরিয়ডে কোনো রকম ইনভেস্টমেন্টে যাওয়া আপনার পক্ষে সঠিক হবে না। যদি করেন তাহলে কিন্তু গেল জল। সপ্তম অষ্টম অর্থাৎ লিটিগেশন, সমস্যা, বিভিন্ন রকম সমস্যায় আপনি জর্জরিত থাকবেন। ফলে কি হচ্ছে, নিশ্চুপ, বোবা কালার শত্রু নেই বলে না, চুপ থাকুন। এ সময় আপনার কন্ট্রোলে থাকা উচিত নিজেকে, সেলফ কন্ট্রোল আরও বেশি করুন। নবম ভাব থাকার জন্য আমি বলবো আপনারা ধ্যান করুন, আপনারা ঈশ্বর ঈশ্বর প্রার্থনা করুন, আপনারা বিভিন্ন ধর্মীয় স্থানে যান, ভ্রমণ করুন। কারণ কি নবমের সাথে দশম বা দ্বাদশ যুক্ত থাকার জন্য এই সময় ধর্মীয় স্থানে ভ্রমণ করার যোগও আপনাদের স্পষ্ট। ফলে সেটা হবে, সেটা আপনারা করবেন। তাহলে এই পিরিয়ডটা বেশি না, দু দু মাসের পিরিয়ড, মোর অর লেস দু আড়াই মাসের, তো এই সময়টা তখন আপনি সাবধানে কাটিয়ে দিতে পারলে আবার নতুন সকাল দেখব। ফলে এই সময়টার জন্য আপনারা ভালো থাকুন, এইভাবে মেনটেন করুন, তাহলে আপনারা ভালো থাকবেন। আসছি এর ঠিক পরের লগ্ন, যাদের সাবধানে থাকতে হবে।
এরপর যে লগ্ন সেটা হলো লিও আগের দিন বলেছি ভালো যাবে। আসছি তুলা লগ্নে। তুলা লিব্রা, তুলা লগ্নের ক্ষেত্রে এই ঘরগুলো তিন চার পাঁচ ছয় এবং নয়। দেখুন থ্রি নাইন, অর্থাৎ এই সময় জীবনে একটা অস্থিরতা তৈরি হবে। কেউ কেউ বাড়ি চেঞ্জ করতে পারবেন, যারা ভাড়া বাড়িতে আছেন তারা অতি অবশ্যই চেঞ্জ করবেন। আবার অফিসিয়াল সংক্রান্ত কোনো জায়গায় থাকলে তারও পরিবর্তন হওয়া স্বাভাবিক, কারণ থ্রি নাইন থাকার জন্য ছোটোখাটো ভ্রমণেও আপনারা বেরোবেন। ফলে এই সময়টা আপনাদের স্থায়িত্ব দেবে না, অর্থাৎ বাড়িতে থাকার মতো পরিস্থিতি দেবে না, কিন্তু আপনারা বাড়িতে ফিরবেন, অর্থাৎ স্থায়ীভাবে বাইরে যাওয়ার যোগ এই মুহূর্তে নেই, যাতায়াত থাকবে। ফিফথের সাথে নবমের সম্পর্ক আছে, ফলে প্রেম প্রীতি বা লাভ অ্যাফেয়ার এইসব ক্ষেত্রে হবে, কিন্তু বিয়ে এই সময় হবে না। কারণ কি, যেহেতু ষষ্ঠ ভাব ভাইব্রেট হচ্ছে, ফলে বিবাহ যোগ এই মুহূর্তে আপনাদের নেই, কোনো রকমভাবেই হবে না। বাকি দেখুন দশম ভাব বা একাদশ ভাব বা দ্বাদশ ভাব কেউই নেই, ফলে ডিজায়ার ফুলফিল হবে কি ফুলফিল হবে না, ক্ষতি হবে কি লাভ হবে, কিছুই হবে না। জীবনটা ওই চলে গেল চলে গেল। থ্রি নাইন বেড়ালেন, ঘুরলেন, একটু প্রেম প্রীতি করলেন, সুখে থাকলেন, ওই যে বলে না মায়ের হোটেলে ঘুমোনো, ঘুমোলাম, এইসব নিয়ে চলে যাবে। যারা যে কাজ করছেন সেই কাজেই ব্যস্ত থাকবেন, ফলে অসুবিধে কিছু নেই, টেনশনেরও কিছু নেই, শান্তি মনে কাটিয়ে দিন। এই সময় কিছু আশা না করাই ভালো, মোটামুটি পিসফুল। এই হলো মোটামুটি লিব্রান, অর্থাৎ তুলা লগ্ন, তুলা লগ্ন যাদের, তাদের এইরকমভাবেই চলবে। এর ঠিক পরে আসি স্করপিও, অর্থাৎ বৃশ্চিক। বৃশ্চিক তুলা ঠিক পরে পরে ব্যাক টু ব্যাক আর কি। স্করপিওর ক্ষেত্রেও কিন্তু খুব একটা পরিবর্তন নেই। টু থ্রি ফোর ফাইভ এবং eight, two three four five eight, two eight টাকা দেবেন না, দিলে ফাঁসবেন। এই সময় টাকা একদম দেবেন না কারোকে, কোনো প্রশ্নই আসে না দেওয়ার। সেই সঙ্গে রয়েছে কি ফাইভ এইট, অর্থাৎ আপনার টাকায় বা আপনার সহযোগিতায় কেউ লাভবান হবে, আপনি কিন্তু লাভবান হবেন না, আপনি লুজার হবেন, অর্থাৎ আপনার ক্ষতি হবে, বকলমে আপনার ক্ষতি হবে, আপনার টাকায় অন্য কেউ এনজয় করবে। কারণ ফাইভ এইট মানে অপোনেন্টের টু ইলেভেন, ফোর্থ হাউসের ফোর্থ এবং এইটের সাথে যুক্ত আছে। আপনারা যারা গাড়ি চালান বা একটু অসতর্ক থাকেন কোনো দিন জানি না, কিন্তু এই সময় একটা অ্যাক্সিডেন্টের যোগ স্পষ্ট হচ্ছে। কারণ কি এই এই সময়টাতে মঙ্গলের দৃষ্টি থাকবে রাহুর উপর কিছুদিনের জন্য, তারপর যেটা হবে সেটা হলো ফোর এইটের সাথে কানেক্টেড, ফলে এই সময়টা একটা অ্যাক্সিডেন্টের যোগাযোগ আছে, যোগ আছে। ফ্যাটাল কিছু হবে না, কারণ কি সেভেন এইট এইট আছে, টুয়েলভের সাথে কোনো কানেকশান নেই, ফলে ফ্যাটাল কিছু হবে না। ছোটোখাটো চোটের উপর দিয়ে এই সময় একটু লাগতে পারে, ছোটোখাটো, তা নিয়ে টেনশন হওয়ার দরকার নেই।
পঞ্চম ভাব আছে, অর্থাৎ যারা প্রেম প্রীতি করছেন তাদের এই সময় প্রেমটা কেটে যেতে পারে, অর্থাৎ বাই বাই হয়ে যেতে পারে। কারণ কি, চতুর্থ ভাবের সাথে যুক্ত আছে, ফলে প্রেমকে নেগেট করছে। যারা বিদ্যা বুদ্ধি বা পড়াশোনার মধ্যে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এই সময় অমনোযোগিতা কিন্তু বাড়বে, অর্থাৎ পড়াশোনায় যে ফোকাসটা সেই ফোকাসটা কিন্তু কমবে। প্রতিবেশী প্রতিবেশীদের সাথে সম্পর্ক কিন্তু নষ্ট হওয়ার যোগ আছে, কারণ কি তৃতীয় ভাব প্রতিবেশী, দ্বিতীয় ভাব যুক্ত হয়েছে এবং অষ্টম ভাব যুক্ত হয়েছে, ফলে প্রতিবেশীদের নিয়ে হালকা টেনশন থাকবে। এই সমস্যাগুলো এখন থাকবে। যেহেতু একাদশ নেই সেহেতু কোনো রকম আনন্দ বা দুঃখ দ্বাদশ নেই, ফলে হবে না। এইভাবে নর্মাল লাইফে শুধু যে জিনিসগুলো বললাম সেই জিনিসগুলো থেকে একটু সাবধানে থাকবেন। কিভাবে সাবধানে থাকবেন? সাবধানে থাকার সবচেয়ে বড় জায়গা হলো কি, আপনি পিস থাকুন, কোনো জায়গায় নিজে ঢুকতে যাবেন না, নাক গলাতে যাবেন না, দরকার নেই, শান্তিতে থাকুন। বাড়ি বা ফ্ল্যাট বা এইসব ব্যাপারে কেনার একটা এই সময় ইচ্ছে জাগবে, কিন্তু আলটিমেটলি এই সময় কিছু হবে না। আর এই সময় কোনো রকম এগ্রিমেন্টে যাওয়াটাও অনুচিত, কারণ কি যেহেতু ফাইভ এইট আছে, অর্থাৎ আপনি যে কাজে যাবেন কথা বলতে সেই কাজে কিন্তু অপোনেন্ট বেনিফিট নেবে, আপনি পাবেন না। আপনি ভাবলেন যে আমি লাভ করে ফিরলাম, হলো না, কিন্তু আলটিমেটলি ওটা লোকসানে যাবে। সেটা বুঝবেন কখন? যখন আপনার অন্য ট্রানজিটটা একটু ঘুরে যাবে, অর্থাৎ দু মাস পর, জানুয়ারির পরে বুঝবেন যে না ওটা ভুল হয়ে গেছে। যার জন্য যেগুলো বললাম এগুলো একটু সাবধানে মেনটেন করুন, তাতেই হবে, প্রতিকারের কোনো দরকার নেই। আসছি এর পরের লগ্নে। এরপর আসছি ঠিক তারপরে ধনু, স্যাগেটেরিয়াস। এই ধনু কানেকশানগুলো কেমন দেখুন, ধনু দিচ্ছে, ধনুর যে যে কানেকশানগুলো হচ্ছে এক দুই তিন চার এবং সাত, ওয়ান টু থ্রি ফোর এবং সেভেন। ফলটা কি হলো? ওয়ান সেভেন, বাড়িতে যারা বিবাহিত তাদের শান্তির পরিবেশ থাকলো, একে অন্যের প্রতি ডিপেন্ডেন্ট হলেন। ব্যবসায় যারা করছেন তারা নিজেদের ব্যবসার প্রতি অনেক অনেক বেশি মনোযোগী হলেন। টু, আর্থিক সঞ্চয় একটু বৃদ্ধি পেল, কিন্তু আশা পূরণ হলো না, অর্থাৎ আপনি যেটা ভেবেছিলেন সেটা কিন্তু হবে না বা হলো না। কারণ কি যেহেতু একাদশ বা দ্বাদশ কেউই নেই, ফলে এই সময় আর্থিক শ্রীবৃদ্ধি না কমবে না বাড়বে, একটা স্থায়িত্ব থাকলো। চতুর্থ ভাব রয়েছে, অর্থাৎ গৃহসুখ থাকবে, কিন্তু তৃতীয় ভাব থাকার জন্য, তৃতীয় এবং সপ্তম ভাব থাকার জন্য আপনি চেষ্টা করবেন অনেক কিছু, যে ব্যবসায় টাকা ইনভেস্ট করি, ব্যবসাটাকে একটু বাড়াবো, কিন্তু এই সময়ে ইনভেস্টমেন্ট না করাটা ভালো, কারণ কি আলটিমেট ভালো ফল এই সময় হওয়ার নয়, সাবধান হওয়া উচিত। যেহেতু একাদশ নেই, যেহেতু ষষ্ঠ ভাব নেই, সুতরাং আপনার এই মুহূর্তে সেই জায়গাটা হবে না। ইনভেস্টমেন্ট হয়তো একটু বাড়ালেন, কিন্তু আখেরে ফল কিন্তু সেম থাকলো, অর্থাৎ পজিটিভ নেগেটিভ কিছু না থাকলে যেমন হয়, অর্থাৎ নিস্তরঙ্গ জীবন চলছে যেমন চলে যাচ্ছে। ধনুদের ক্ষেত্রে যাদের শনির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা চলছে, তারা এই সময়টা এইভাবেই থাকুন, থাকলে আপনারা ভালো থাকবেন এবং শান্তিতে থাকবেন। বেশি না, আঠাশ এগারো পঁচিশ থেকে আঠারো এক ছাব্বিশ এই সময়টা কেটে গেলে আবার ভাগ্য চেঞ্জ হবে, আবার আমি বলে দেবো, সেইভাবে থাকুন। তাতে কি হবে, আপনি ভালো থাকবেন। এই সময়ে কোনো ডিসিশান নিতে যাবেন না, যদি কোনো ডিসিশান নেন তাহলে কিন্তু লোকসান হবে। আর প্রতিকার করে কোনো কিছু ভাগ্য পাল্টানো যায় না আর্থিক লস ছাড়া। ফলে আপনারা সাবধান থাকবেন। আজকে তাহলে বললাম কাদেরকে বললাম, প্রথম বলেছি ক্যান্সার অর্থাৎ কর্কট, তারপর পরপর তুলা, বৃশ্চিক এবং ধনু। এই চারজনের ক্ষেত্রে আমি খানিকটা সাবধানই করলাম যাতে না ঠকে যান বা না ক্ষতি হয়। আশা করি আপনারা ফলো করবেন এবং সেই সঙ্গে ভালো থাকবেন। যদি উপকারে লাগে অতি অবশ্যই কমেন্ট করুন, কল করুন, যেটা ইচ্ছা করুন, বাট আপনাদের ভালো থাকাটা জরুরি। এইটুকু কামনা রাখি যে আপনারাও ভালো থাকুন, আমরাও ভালো থাকি, সবাই ভালো থাকুক, এই আশা নিয়ে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। নমস্কার।